তো সেই নীলাচল ধামে চৈতন্য মহাপ্রভু যত লীলা করেছেন সে অগুন্তি লীলা, তার কিছু কিছু নিদর্শন চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ মহাশয় ধরে রেখেছেন। কৃষ্ণদাস কবিরাজ মহাশয় বলেছেন যে মহাপ্রভুর যে রাধা ভাব সেটা নবদ্বীপে কিন্তু সেইভাবে প্রকাশ পায়নি। নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর যে রূপটি প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে সমাজ সংস্কারকের রূপ। জগাই মাধাই উদ্ধার, কাজী উদ্ধার, চাপাল গোপাল উদ্ধার, এই লীলাগুলোর মধ্যে দিয়ে রাধা প্রেম প্রকাশের কোনো ঘটনা ঘটেনি। অহংকারী মানুষের অহংকার চূর্ণ করা এবং অত্যাচারী মানুষকে ভক্তে পরিণত করা, এই লীলাগুলো নবদ্বীপে ঘটেছে। কিন্তু রাধা প্রেম প্রকাশ সেটা কিন্তু পুরীধামেই, নীলাচলেই মহাপ্রভুর মধ্যে প্রকাশ পেয়েছে। এই প্রেমিকার সঙ্গে রাধারানীকে গুলিয়ে ফেললে হবে না, কারণ এই প্রেমিকার শরীরটা তৈরি রক্ত, হাড়, মাংস দিয়ে, আর রাধারানীর শরীরটা কি দিয়ে তৈরি? দেখতে মানুষের মতো, কিন্তু তার স্বরূপটা কি? স্বরূপটা হচ্ছে সচ্চিদানন্দ। যে তত্ত্ব দিয়ে ভগবান তৈরি হয়, যে তত্ত্ব দিয়ে ব্রহ্ম তৈরি হয়, যে তত্ত্ব দিয়ে পরমাত্মা তৈরি হয়, সেই তত্ত্বটাকে বলা হয় সচ্চিত আনন্দ। সেই সচ্চিদানন্দের মধ্যে আনন্দ রূপটা নারী মূর্তি ধারণ করেছেন রাধারানী রূপে। কাজেই রাধারানী দেখতে মানুষ হলেও আসলে তিনি ঈশ্বর। এই রাধার মহিমা লোকে জানতো না যদি গৌরহরি না জানাতেন। রাধারানীর যে দিব্য প্রেম, যে মহাভাব, সেটাও লোকে জানতো না। মহাপ্রভু নিজে পুরীধামে ওই মহাভাব প্রকাশ করে দেখিয়েছেন মহাভাব কেমন ছিল। রাধার মহিমা প্রেম রস সীমা, রাধা
ওই রাধার মহিমা প্রেম রস সীমা,
এই জগতে জানা তো কে, বলো জগতে জানা তো কে।
ওই রাধার মহিমা প্রেম রস সীমা, রাধার মহিমা আমার প্রেমময়ী রাধা।
রাধা ওই রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে, বলো জগতে জানা তোকে।
বলো জগতে বলো জগতে। রাধারানীর মহিমা জগতে কেউ জানতো না। বলা হচ্ছে যে সর্বলক্ষ্মীময়ী কান্তি সর্বসম্মোহিনী পরা। রাধারানীর স্বরূপটি কেমন? রাধারানীকে বলা হচ্ছে যে দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পরদেবতা। দেবী কৃষ্ণময়ী, রাধারানী হচ্ছেন দেবী। কেমন দেবী? না কৃষ্ণময়ী। দেবী তো আমরা অনেক দেখতে পাই, মা লক্ষ্মী একজন দেবী, তিনি কি দিতে পারবেন? না তার ভান্ডার থেকে রত্ন দিতে পারবেন, সোনা রূপো হিরে মণি মাণিক্য দিয়ে ভরিয়ে দিতে পারবেন। কিন্তু মা লক্ষ্মীকে যদি বলা হয়, মা তুমি আমাকে একটু কৃষ্ণ প্রেম দিতে পারবে? মা লক্ষ্মী বলবেন, আমার কাছে ওই জিনিসটা চেও না বাবা, আমার কাছে তুমি সম্পদ চাও। এই জগতে চলাফেরা করতে গেলে যতটা সুখ লাগে সেই সুখটা অর্থ দিয়ে কিনতে পাওয়া যায়, সেই অর্থ আমি তোমাকে দিতে পারি, কিন্তু ওই গোলকের সুখ ওটা অর্থ দিয়ে কিনতে পাওয়া যায় না, ওটার জন্য রাধারানীর চরণ ধরতে হবে। তাহলে মা লক্ষ্মীও তো দেবী, রাধারানীও দেবী, কিন্তু মা লক্ষ্মী সম্পদ দিতে পারবেন, প্রেম দিতে পারবেন না। মা সরস্বতী তিনি বিদ্যা দিতে পারবেন, সঙ্গীত দিতে পারবেন, কিন্তু গোলকের প্রেম কি দিতে পারবেন? গোলকের প্রেম যদি কেউ চায়, ওই রাধারানীর চরণ ছাড়া কোনো উপায় নেই। তাই শাস্ত্র বলল দেবী কৃষ্ণময়ী প্রক্তা। তিনি কৃষ্ণময়ী, তার ভিতরে কৃষ্ণ, তার বাইরেও কৃষ্ণ। কৃষ্ণময়ী কৃষ্ণ যার অন্তরে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। তার ভিতরটাও কৃষ্ণময়, তার বাইরেটাও কৃষ্ণময়। তাই তিনি কৃষ্ণময়ী দেবী। দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পরদেবতা। দেবতার মধ্যে শ্রেষ্ঠ তিনি, কারণ প্রেম দিতে পারেন, আর কেউ প্রেম দিতে পারে না। সর্বলক্ষ্মীময়ী, সকল লক্ষ্মীর যেন তিনি আরাধ্যা। সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি, সৌন্দর্য বিশ্ব ব্রহ্মাণ্ডে যত আছে রাধারানীর মধ্যে যেন কেন্দ্রীভূত হয়ে আছে।
সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড মুগ্ধ হয়ে যায় গোবিন্দের রূপে, আর সেই গোবিন্দ মুগ্ধ হয়ে যায় রাধারানীর রূপে। তাহলে সম্মোহিনী তো বলাই যায়। এই রাধারানীর মহিমা লোকে জানতো না, চৈতন্য মহাপ্রভুর মধ্যে দিয়ে লোকে জানতে পারল। তাই বলছে মধুর বৃন্দা বিপিন মাধুরী, মধুর বৃন্দা
মধুর বৃন্দা বিপিন মাধুরী,
প্রবেশ চাতুরী সার সার, মধুর বৃন্দা
মধুর বৃন্দা বিপিন মাধুরী, প্রবেশ চাতুরী সার।
প্রবেশ চাতুরী সার। রাধারানীর মহিমা জানতো না, প্রেমের মহিমা জানতো না, আর একটা মহিমা জানতো না মানুষ, সেটা হচ্ছে বৃন্দাবন। এই বৃন্দাবনের মহিমাও চৈতন্য দেবের জন্যই লোকে জানতে পারল। তাই পদকর্তা বলছেন মধুর বৃন্দা বিপিন মাধুরী, মানে বৃন্দাবনের যে মাধুর্য এবং তাতে প্রবেশ চাতুরী সার, বৃন্দাবনে প্রবেশ করার যে চাতুর্য, চতুরতা লাগবে, সেটাও চৈতন্য দেব ছাড়া জানা যাবে না। বৃন্দাবন দর্শন আর বৃন্দাবন প্রবেশ এক জিনিস নয়। মনে করুন শান্তিনিকেতন কেউ দেখতে গেছে, ভালো গাছপালা দেখছে, বিল্ডিং দেখছে, ছাত্রছাত্রীরা ঘোরাফেরা করছে দেখছে, কিন্তু শান্তিনিকেতন দেখতে যাওয়া আর শান্তিনিকেতনে গিয়ে কেউ যদি রবীন্দ্রসঙ্গীত MA পাশ করে আসে, এই দুজনের শান্তিনিকেতন যাওয়া কি এক? বিশ্বব্রহ্মাণ্ডে আপনি যেখানেই রবীন্দ্রসঙ্গীত শিখুন, শান্তিনিকেতনে বসে রবীন্দ্র শেখাটা তো একটা ভাগ্যের ব্যাপার না? যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর কত কি মানুষের কল্যাণময় কর্মযজ্ঞ করেছেন, তার কোনো সীমা পরিসীমা নেই। রবীন্দ্রনাথের যেটা তীর্থভূমি শান্তিনিকেতন, সেখানে গিয়ে কেউ যদি রবীন্দ্রসঙ্গীত শিক্ষা করে MA পাশ করে আসে আর একটা সাধারণ লোক শান্তিনিকেতন ঘুরে চলে আসে, এই দুটো যাওয়া কি এক হবে? একজন দর্শন করতে গেছে আর একজন প্রবেশ করতে গেছে। শান্তিনিকেতনে প্রবেশ করে যে শিক্ষা লাভ করে এসেছে তার শান্তিনিকেতন দেখে আসা, আর একজন টুরিস্ট শান্তিনিকেতন ঘুরে চলে এসেছে, দুটো তো এক নয়। ঠিক তেমনি বৃন্দাবন দর্শন করতে আমরা যাই টুরিস্ট হিসেবে, আর যারা বাবাজি হয়ে ওখানে গভীর রাধা ভাব গোপী ভাবে ডুবে গিয়ে সাধনা করে, তারা সেইখানে প্রবেশ করেছে। আমার মতন সাধারণ লোক বৃন্দাবন গিয়ে দর্শন করবে, প্রণাম করবে, চলে আসবে, মানে টুরিস্ট।
আর যে ওখানে বাবাজি হয়ে গিয়ে গোপীভাবকে আশ্রয় করে একদম রাধাকৃষ্ণের লীলা ধ্যানে ডুবে থাকছে, তার সত্যিকারের বৃন্দাবনে প্রবেশ হচ্ছে, আর আমাদের দর্শন হচ্ছে। তাই দর্শন আর প্রবেশ এক জিনিস নয়। প্রবেশ চাতুরি সার মধুর বৃন্দা বিপিন,
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী
ওই বড় যুবতী ভাবের ভকতি, বড়
ওই বড় যুবতী ভাবের ভকতি,
শকতি হইত কার, শকতি হইত কার,
ওই বড় যুবতী ভাবের ভকতি, জানার শকতি হইত কার, শকতে হইত কার।
শকতি হইত কার। তাই বলি গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, গাও গাও
তোমরা গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ,
গাও তোমরা গাও তোমরা গাও তোমরা গাও
তোমরা গাও তোমরা গাও তোমরা গাও তোমরা গাও
তোমরা গাও তোমরা গাও তোমরা গাও তোমরা গাও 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 পুনঃ গৌরাঙ্গের, গাও
গাও গাও গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ,
গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, গাও গাও পুনঃ গাও তোমরা গাও তোমরা গাও তোমরা গাও গাও তোমরা গাও
গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, গাও তোমরা গাও তোমরা গাও তোমরা গাও
গাও গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, গাও গাও
গাও গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ,
গাও গাও পুনঃ, বারবার গান করো গৌরাঙ্গেরও গুণ, গৌরাঙ্গ মহাপ্রভুর গুণাবলী বারবার গান করো। তবে একটা শর্ত আছে। শর্তটা কি? সরল করিয়া মন, সরল।
গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন,
একবার ভাবিয়া দেখো এমন দয়াল, ভাবিয়া
ভাবিয়া দেখো এমন দয়াল,
নাহি কোনো এক জন, নাহি কোনো এক জন, না
তোমরা ভাবিয়া দেখো এমন দয়াল, নাহি কোনো একজন,
নাহি।
নাহি কোনো এক জন।
এতক্ষণ পদকর্তা বললেন গৌরাঙ্গ মহাপ্রভুর গুণাবলীর কথা, এবং আপনারা কি করবেন সেটাও বলে দিল। মহাপ্রভু কি কি শেখালেন আমাদের? আমাদের মানুষ হয়ে বাঁচার মতন, কোমর শক্ত করে দাঁড়ানোর মতন মন্ত্র শেখালেন। যখন কাজী সাহেব হরিনাম বন্ধ করে দিয়েছিলেন নবদ্বীপের শহরে, গৌরাঙ্গ মহাপ্রভু আন্দোলন করে হরিনামকে প্রতিষ্ঠা করলেন যে তুমি শাসক মানেই আমার উপরে তোমার সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারো না, তুমিও একজন মানুষ, আমিও একজন মানুষ, তুমি শাসক, আমি শাসিত, কিন্তু আমরা দুজনাই ঈশ্বরের সন্তান। তুমি আমার বাপ ঠাকুরদা নও যে তোমার সিদ্ধান্ত আমাকে মেনে চলতে হবে। খুব জোর তুমি আমার ভাই হতে পারো, কিন্তু আমার বাবা নও। আমার বাবা হচ্ছে ঈশ্বর, তোমারও বাবা ঈশ্বর। কাজেই তুমি যদি শাসক হও, তুমি যে ধর্মের লোকই হও, তুমি যে দলের লোকই হও, আমার উপর দাদাগিরি করতে পারো না। তোমার কপাল ভালো শাসক হয়েছ, আমি শাসিত, কিন্তু তা বলে ছড়ি ঘোরাতে পারো না আমার উপর, কারণ তুমি যার সন্তান আমিও তারই সন্তান। এই কথাটা বলার মতন শক্ত কোমর সেই সময় বাঙালি হারিয়ে ফেলেছিল। চৈতন্য মহাপ্রভু কাজী সাহেবের বাড়ি ঘেরাও করে, লক্ষ লক্ষ মানুষ নিয়ে কাজী সাহেবের বাড়ি ঘেরাও করে কাজীর মুখ দিয়ে বলাতে বাধ্য করেছিলেন যে আমি হরিনাম বন্ধ করব না, আর আমার বংশে যদি কেউ হরিনাম বন্ধ করে তাকে আমি তেজ্য পুত্র ঘোষণা করব। এত বড় সাহস দেখিয়েছেন চৈতন্যদেব আমাদেরকে, বেঁচে থাকার জন্য আমাদের মন্ত্র শিখিয়ে গেছেন। এটা তো সামাজিক, সে আমাদের কতখানি সামাজিক শিক্ষা দিয়েছে, আর আধ্যাত্মিক শিক্ষা তিনি যা দিয়েছেন, গোপী ভাব, রাধা ভাব, বৃন্দাবনে প্রবেশ, এই সব জিনিসগুলো মানুষের অজানা ছিল, চৈতন্যদেব জানিয়েছেন। এইবার পদকর্তা বললেন আপনারা কি করবেন? সেই গৌরাঙ্গ মহাপ্রভুর গুণাবলী প্রাণ ভরে গাইবেন, কিন্তু মনটা যেন সরল থাকে, এটা পদকর্তার একটা প্রার্থনা। এইবার পদকর্তা নিজের কথা নিজে বলছেন যে গৌরাঙ্গ মহাপ্রভু কি করেছেন বললাম, তোমরা কি করবে তাও বললাম, এবার আমার কথা বলি ভাই। বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার মতন মানুষ আর খুঁজে পাবে না। আমি যদি সত্যিকারের মানুষ হতাম তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর গুণাবলী শ্রবণ করে কীর্তন করে আমার এই পাষাণ হৃদয় গলে যেত। কই আমার হৃদয় তো গলল না ভাই, তাহলে কি আমি মানুষ না আমি একটা পাথর? আমি গৌরাঙ্গ বলিয়া, আমি গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া, কেমনে সাধন সিদ্ধি।
আমি গৌরাঙ্গ বলিয়া না গেলাম গলিয়া, হবে কেমন সাধন সিদ্ধি।
বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া,
ওরে মন আমার, ওরে মন আমার, ওই বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া,
গড়িয়াছে কোন বিধিরে। হৃদয় আমার পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি।
ওই বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া, গড়িয়াছে কোন বিধিরে, গড়িয়াছে কোন বিধি।
আমার কঠিন হৃদয় গলিল না রে।
হৃদয় পাষাণ হলে গলে যেত, কঠিন হৃদয় গলল না রে।
বলি পাষাণ হলে গলে যেত, আমার কঠিন হৃদয়ে গলিল না রে।
হৃদয় পাষাণ হলে গলে যেত, কঠিন হৃদয় গলল ওরে মন আমার, দেখলাম কতই পাষাণ গলে গেল, নবদ্বীপার নীলাচলে, ওই মহাপ্রভুর গুণ শুনে ওরে মন আমার,
দেখলাম
হৃদয়ে পাষাণ গলল না রে।
আমার হৃদয় পাষাণ গলল না রে।
দেখলাম কতই পাষাণ গলে গেল, আমার হৃদয় পাষাণ গলল না বটে, দেখলাম কতই পাষাণ গলে গেল। ওই নবদ্বীপ আর নীলাচলে কতই পাষাণ গলে
কতই পাষাণ গলে গেল,
ওই নবদ্বীপার নীলা চলে,
ওই কতই পাষাণ গলে গেল,
ওই নবদ্বীপার নীলা চলে,
ওই কতই পাষাণ গলে গেল।
আমার হৃদয় পাষাণ
হৃদয় পাষাণ গলল না রে।
ও ওই বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া
গড়িয়াছে কোন বিধি রে। হৃদয় আমার পাষাণ দিয়া গড়িয়াছে কোন।
গড়িয়াছে কোন বিধি রে।
ধা খেটে নাকে ধেনে নাকে ধেনে ধেন না, তা খেটে নাকে ধেনে নাকে ধেনে ধেন নাকে ধেনে ধেন না, নাকে ধেনে ধেন না।
পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে।
ধা তেরে তেরে কেটে তাকে তেরে দাগি তেরে তেরে কেটে তাকে তেরে দাগি তেরে ধা দাগে তেরে ধা দাগে তেরে দাগে তেরে ধা ধা দাগে তেরে দাগে তেরে ধা দাগে তেরে ধা খেটে নাকে ধেনে নাকে ধেনে ধেন না, তা খেটে নাকে ধেনে নাকে
ও পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে। পাষাণ দিয়া গড়িয়াছে
আছে কোন বিধি রে।
ধেনে ধেন ধা খেটে নাকে ধেনে ধেন না, তা খেটে নাকে ধেনে ধেন না, ঝা খেটে ঝা খেটে নাকে তা তা খেটে তা খেটে খেটে তাকে তেরে খেটে নিকে তাকে তেরে কেটে ধা তেরে কেটে তাকে তাকে
হৃদয় পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে।
তেরে তুম তেরে কেটে তাকে নান তেরে তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে দেখে না ধা তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে দেখে না ধা তা তা তেরে কেটে তাকে
ও পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
ধা তেরে কেটে তাকে তাকে তেরে কেটে তাকে থুম তেরে কেটে তাকে না তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে দেখে না
পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয় পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
ধা তেরে কেটে তাকে তা তেরে কেটে তাকে দেখে না ধা তা তা তেরে কেটে তাকে তা ঝম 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 চাচা ঝেনে তাকাটা চম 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 চাচা চিনি তাকাটা করে করে ঝেনে যা করে করে ঝেনে যা করে করে ধা তেরে তেরে তাকে তাকে দাগে তেরে
পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয় পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
তাকে দাগে তেরে ধা দাগে তেরে ধা দাগে তেরে দাগে তেরে ধা ধা দাগে তেরে দাগে তেরে ধা দাগে তেরে ধা ঝম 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 চাচা ঝিনি তাকাটা চম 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 চাচা গোগো ঝিনে ঝা গোগো ঝিনে ঝা গোগো ঝিনে ঝা তা তাকে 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 দাগে
পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয় পাষাণ
তে তাকে তাকে দাগে নাক ঝা দাগে নাক ঝা দাগে নাক ঝা দাগে নাক ঝা দাগে না দাগে নাক ঝা দাগে নাক ঝা দাগে ঝা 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 তা তা তা
গড়িয়াছে কোন বিধি রে।
হিয়া গড়িয়াছে কোন বিধি রে।
তা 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 দা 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 ধা দা দা দা।
ও পাষাণ দিয়া
ও
নিতাই গৌর হরিবল।
গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয়ে পাষাণ দিয়া গড়িয়াছে
গড়িয়াছে কোন বিধি রে,
হৃদয়ে পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে,
হৃদয় পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয়ে পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে,
ও পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয়ে পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে,
ও পাষাণ দিয়া গড়িয়াছে বিধি রে।
পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে,
ও পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয়ে পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে,
ও পাষাণ দিয়া গড়িয়াছে কোন বিধি রে।
হৃদয়ে পাষাণ হিয়া গড়িয়াছে কোন বিধি রে।
পাষাণ দিয়া গড়িয়াছে।
আছে।